সবাইকে জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা NNC র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় আপনাদেরকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে, আমাদের ব্যানারে ছিল মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা প্রসঙ্গে। যেই মাহমুদুর রহমান এমন একজন সম্পাদক, এমন একজন সাংবাদিক, যিনি বিগত ষোলো বছর ফ্যাসিস্ট ফ্যাসিবাদের বিরুদ্ধে অকুত ভয়ে সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন, যার কারণে যদি এই নতুন বাংলাদেশের প্রেক্ষাপট পাঁচই পাঁচ আগস্টের এই ভিত্তিমূলে যারা কাজ করেছেন, যে সমস্ত সাংবাদিকরা, যে সমস্ত বুদ্ধিজীবীরা, তার মধ্যে অন্যতম মাহমুদুর রহমান মান্না। অথচ সেই মাহমুদুর রহমান মান্না দেশে আসার পরেও তাকে নিয়ে যেভাবে তিনি বাইরে আসতে পারতেছিলেন না, বারবারই তাকে বিভিন্ন অজুহাতে তাকে কারাবন্দী রাখা হয়েছে এবং বেশ একটা সময় ধরে তিনি কালক্ষেপণ করে তারপরে তিনি মুক্তি পেয়েছেন। এখন তিনি সদর্পে সগর্বে তিনি সম্পাদনা করে যাচ্ছেন। মানুষ এই প্রথম আলোর মতো এবং কয়েকটি বিদেশি আধিপত্যবাদের পায়চারি করেন যারা, যারা গোলামি করেন, সে সমস্ত মিডিয়ার বিরুদ্ধে তিনি অবস্থান নিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামের পক্ষে, বাংলাদেশের জাতি ও জনগণের পক্ষে তিনি কাজ করে যাচ্ছেন। অথচ তার বিরুদ্ধে এই মুহূর্তে যদি কোনো মামলা রুজু হয়, সেটি আমাদের জাতিকে কলঙ্কিত করে বলে আমি মনে করি। এবং এই পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের যে অধ্যায়, সেটা কলঙ্কিত হয় বলে মনে করি। এ বিষয়ে কি বলবেন বরেণ্য সাংবাদিক এবং গুম ফেরত একমাত্র সম্পাদক জনাব জুশফিকুর রহমান খান সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন যে এ বিষয়ে আপনার কি মন্তব্য?
আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতা বৃন্দকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অত্যন্ত দুঃখজনক হলো সত্য এই যে বাংলাদেশের মানুষের যে মস্তিষ্ক রয়েছে আমাদের, এবং প্রতিটি মানুষের এক একটি মাথা রয়েছে, সেখানে একটি মগজ মস্তিষ্ক রয়েছে।
এই মস্তিষ্ক কর্তৃক যে চিন্তা চেতনা, ধারণা, কনসেপ্ট গ্রোয়িং হয় যে কোনো বিষয় ভিত্তিক, এবং সেটা বাংলাদেশের মানুষরা যে ধারণা পোষণ করে সব সময়, এর বেশিরভাগই ভুল তথ্য এবং উপাত্ত, যার কারণেই আহ পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, একমাত্র সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে, আপনিও নিশ্চয়ই জানেন, সবাই জানে কথাটি, যে ধারণা হলো সবচেয়ে পৃথিবীর জঘন্যতম মিথ্যা, এবং ধারণা পোষণ করাটাই হচ্ছে এর চেয়ে আর বড় মিথ্যা হয় না। কাজেই ধারণা নিতে হয় না কোনো বিষয়ে, কিন্তু আবার সবকিছু যুক্তি তর্ক দুয়ে দুয়ে চার হয়, মিলিয়ে জিলিয়ে একটা সিদ্ধান্তে যে কোনো ব্যাপারে আসতেই হয় সকলকে। তো যুক্তি তর্কের মধ্য দিয়ে, তথ্য প্রমাণের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত ধারণা পোষণ করা এক একটি বিষয়, আর মস্তিষ্কে শয়তান কর্তৃক বিভ্রান্তিমূলক বিকৃতিমূলক ব্রেন স্টর্মিং করে যে ভুল তথ্য দেয় মানুষকে, মানুষের মগজে ঢুকিয়ে দেয়, কান দিয়ে শয়তান যে তথ্যগুলো দেয়, সেই তথ্যের জন্য রাসূল কথাটা বলেছিল যে এই তথ্যগুলো হলো সবচেয়ে বড় মিথ্যা। এই মিথ্যা তথ্যগুলো শয়তান পৃথিবীর সকল মানুষকে দিয়ে থাকে। কাজেই বাংলাদেশের এই বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক থেকে শুরু করে সকল সেক্টরের আমাদের যে এই বিপর্যস্ত অবস্থা এবং আমাদের রাষ্ট্র সরকার ব্যবস্থায় যে বিশৃঙ্খলা এবং অসংগঠিত এবং যেদিকে আমাদের যাওয়ার কথা ছিল, যে সফলতা আমাদের পাওয়ার কথা ছিল, যে প্রত্যাশা আকাঙ্ক্ষা আমাদের দোরগোড়ায় হাতে হাতে পৌঁছানোর কথা ছিল, তা থেকে আমরা কেন বঞ্চিত? এর মূল সূত্রই হচ্ছে ওই ধারণা। কি ধারণা? আমরা প্রতিটা সিদ্ধান্তে ভুল করেছি, মিথ্যা ধারণা পোষণ করেছি, মিথ্যা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যার কারণে আজকে এমন পর্যায়ে এসে ঠেকেছি যে পাঁচই অগস্ট আম জনগণ কু করেছে, জনগণ ক্ষমতা দখল করেছে, জনগণ বিপ্লব সফল করেছে, জনগণ যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার পরেও সেই জনগণের একজন সদস্য, আমি বলবো সামান্য একজন সদস্য, কারণ আপনি you know যে মাহমুদুর রহমান, আপনি একটু আমি আপনার কারেকশন করে দেই, উনি কিন্তু মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক ও প্রকাশক, উনি কিন্তু মান্না না। মাহমুদুর রহমান মান্না হচ্ছে আপনার নাগরিক ঐক্য এর প্রধান, উনি রাজনীতিবিদ। আর মাহমুদুর রহমান হচ্ছে আমার দেশের সম্পাদক ও প্রকাশক। তো এখানে আপনি ওই মাহমুদুর রহমান মান্নাকে মান্না লাগিয়েছেন, তো ইনি হচ্ছে এই মান্না না, ইনি মান্না না, মান্না আরেকজন ব্যক্তি, আর আহ মাহমুদুর রহমান হচ্ছে আমার দেশের সম্পাদক। কাজেই এখানে আহ
না, আমি আমি মান্না বলিনি, আমি বলেছি,
মাহমুদুর, আপনি কি বলেছিলেন?
মাহমুদুর রহমান বলেছি, আমার দেশ পত্রিকার সম্পাদক।
জি, তাহলে ঠিক আছে। তো এখন এই বর্তমান এই পর্যায়ে এসে একজন ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী এবং আহ গণহত্যাকারীর দোসর এবং তাদের সাগরেদরা, সেই ফ্যাসিস্ট প্রতিষ্ঠান গ্রুপ কি করে আমাদের একজন বিপ্লবের গণ ও আমাদের এই এই স্বাধীনতা যুদ্ধের একজন সদস্যের বিরুদ্ধে মামলা দেয়, আমাতা আমার কাছে তা কিন্তু বোধগম্য নয়। এটা একটা জটিল অঙ্ক, কটিল অঙ্ক, অত্যন্ত ষড়যন্ত্র, দুর্বিসন্ধিমূলক, বানোয়াট এবং সুপরিকল্পিত এবং দীর্ঘ পরিকল্পনার অংশ মাত্র। এটা অত্যন্ত আশ্চর্যজনক। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, আমি এখন যে কথাগুলো বলছি এগুলো একেবারে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সেটা হচ্ছে, পাঁচই অগস্টের পরে দেশ যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে দেশকে নিয়ে যেতে দেওয়া হয়নি। আমি যে দেশকে দেশকে নিয়ে যেতে চেয়েছি, এখনো চাচ্ছি, সেদিকে কেউ নিয়ে যেতে চায় না, চায়নি। যার কারণে আজকে আমাদের বিপ্লবের একজন সদস্য, কারণ ওনাকে সামান্য সদস্য বলবো, বড় একজন বলবো না, কারণ উনি প্রথমেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে উনি অবস্থান গ্রহণ করে, এজন্য মাহমুদুর রহমানকে আমি ধন্যবাদ জানাই। এরপরে সেই সন্ত্রাসী কর্তৃক, গণহত্যাকারীদের কর্তৃক, ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী কর্তৃক সে আক্রান্ত হয়। তারপরে সে পালিয়ে বিদেশে যায় এবং একরকম পালিয়ে, কারণ এদেশে থাকা তার পক্ষে সম্ভব ছিল, সে থাকতো, কিছু আমরাও তো ছিলাম, সে কেন বিদেশে যাবে? আমরা তো বিদেশে যাইনি, আমরা কেন যাইনি? আমরা তো এদেশের থেকে যুদ্ধ করে আমরা বিতাড়িত করেছি, কেন সে করেনি? তার চেয়ে আমরা শক্তিশালী। কাজেই সে একজন আহ ফ্যাসিস্ট কর্তৃক আক্রান্ত হয়ে দেশ থেকে পালিয়ে সে বিদেশে গিয়েছে। এখন বিদেশে গিয়ে সে বসে থাকেনি, আমাদেরকে বিদেশে বসে সহযোগিতা করেছে এবং আহ আমাদের একজন সে অংশীদার বলা চলে, এবং সে আমাদের বিপ্লবের একজন সাথী, এই তিরিশ কোটি জনগণের একজন সে জনগণ, এবং তিনি তার একটা বলিষ্ঠ ভূমিকা ছিল ফ্যাসিস্ট বিরোধী, তার একটা বলিষ্ঠ ভূমিকা ছিল আমাদের সম্পাদকদের মধ্যে, আমাদের গণমাধ্যমের মধ্যে, যা অনেকের ছিল না। আমার দেশের সম্পাদক সাহেবের যে ভূমিকা ছিল, আমার পরে আমার দেশের সম্পাদকের যে ভূমিকা ছিল, এরকম ভূমিকা কোনো সম্পাদকের, এমনকি কোনো সাংবাদিকের ছিল না। কাজেই এখানে মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক ধন্যবাদ পাওয়ার যোগ্য। তবে আজকে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, এর জন্য এই মাহমুদুর রহমানই আমার দেশের সম্পাদকই দায়ী, আমি তাকেই দায়ী করব। কারণ হলো, তিনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন বিদেশের মাটিতে বসে, তিনি যখন বাংলাদেশে পা দিলেন, পা দেওয়ার পরে সে মুক্ত বাতাসে এবং মুক্ত মনে স্বাধীনভাবে, স্বাধীন ভূমিতে এবং শৃঙ্খলাহীনভাবে এবং চিন্তাহীনভাবে সে বাসায় প্রবেশ করবে, বাংলাদেশে মুভ করবে, থাকবে এবং নিঃশ্বাস নেবে। কিন্তু তিনি পরিকল্পনা গ্রহণ করলেন তিনি জেলখানায় যাবেন। আবার তিনি সে এই ফেসিবাদী আইনের কাছে আত্মসমর্পণ করলেন, ফেসিস্ট ফেসিবাদীদের সেই মামলা আনুগত্য করলেন, এবং এগুলি খুবই রহস্যজনক এবং বিভ্রান্তকর। এবং তিনি আত্মসমর্পণ করলেন ফেসিবাদীদের প্রতি এবং তাদের দাসত্ব করলেন, যা সম্পূর্ণ বিপ্লবের বিরোধী কাজ করেছেন। তারপরে তিনি কোর্ট থেকে তাকে জামিন দেওয়া হলো না কেন? কেন? কারণ পরবর্তীতে আপনি দেখবেন আমার দেশের এই সম্পাদক আহ উপদেষ্টাদেরকে নিয়ে যারা বলছে যে এ আমরা এই প্রভাবশালী উপদেষ্টারা আমার ছোট ভাই পরিচয় করে দিয়েছেন, তাহলে ছোট ভাইরা তাকে কেন জেলে ঢুকালো? স্বাধীন ভূমিতে বিপ্লবের পরে, দেশ স্বাধীনের পরে তাকে কেন জেলে যেতে হবে? কেন তিনি জেলে যাবেন? তার মামলা তো ওখানেই প্রত্যাহার করা উচিত ছিল এবং আগেই প্রত্যাহার করা উচিত ছিল। তো যে মামলা প্রত্যাহার হবে, আজ পর্যন্ত বলছে প্রত্যাহার, আজ পর্যন্ত কোনো মামলা প্রত্যাহার করা হয়নি, আজ পর্যন্ত কোনো কিছুই করা হয়নি। আমরা যারা কমান্ডার, প্রধান কমান্ডার, আমরা যারা সাধারণ যারা জুলাইয়ের বিপ্লবের যারা সদস্য, যারা বিপ্লবী, তাদের কারো মামলাই প্রত্যাহার করা হয় না। আমি গুম ফাউন্ডেশনের আহ্বায়ক হিসেবে আমার গুম ফেরত মানুষদের কারো মামলাই প্রত্যাহার করা হয়নি, তাদের জন্য কিছুই করা হয়নি। জুলাই অধিদপ্তর কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটা প্রতিষ্ঠা লাভ করবে, স্বাক্ষর হবে উপদেষ্টা পরিষদে, তারপরেই সেটা একটা পর্যায়ে গেছে। সেখানেও চিকিৎসা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। যাই হোক, আমি যে কথায় আহ ছিলাম যে মাহমুদ ভাই এই আমার দেশের সম্পাদকই তাই, কারণ যে উপদেষ্টারা যে এই আমরা বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, এরাই পুনর্বাসন করেছে এই ফ্যাসিস্টদের, ফ্যাসিবাদীদের। এবং যে বলিষ্ঠ ভূমিকা ছিল এই এই আমার দেশের সম্পাদকের, কিন্তু দেশের মাটিতে পা দেওয়ার পরে সেই বলিষ্ঠ ভূমিকা আপনারা ইউনো রাখেনি। তিনি ইন্ডিয়ার বিরুদ্ধে বলছেন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বলছেন, কিন্তু ফেসিবাদীদের দোসর এবং দালাল এবং ফেসিবাদীদের যে কত ব্যক্তি তাদের কথা তিনি বলেননি, যার কারণে আজকে তাদের দ্বারা আক্রান্ত হয়েছেন, তাদের দ্বারা মামলা খেয়েছেন। এবং এটা আমাদের জন্য, আমাদের এই স্বাধীনতার জন্য এবং আমাদের এই বিপ্লবের জন্য ব্যাপক লজ্জা, লজ্জা, লজ্জা। এবং তার বিরুদ্ধে মামলা হবে কেন? আমাদের আমাদের একজন বিপ্লবী বলিষ্ঠ ব্যক্তির বিরুদ্ধে আদালত মামলা গ্রহণ করবে কেন? একজন ফ্যাসিস্ট, একজন ক্রিমিনাল, একজন ফেসিবাদীদের দোসর, একজন দালাল, গণহত্যাকারীদের দোসর, এরা কিভাবে মাহমুদের বিরুদ্ধে, মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করবে? এটা তো হতেই পারে না। আদালত কেন মামলা গ্রহণ করবে? মিথ্যা মামলা? কোনো আদালত মিথ্যা মামলা গ্রহণ করতে বাধ্য নয়। আজকে তার বিরুদ্ধে মামলা গ্রহণ করছে আদালত এবং সে মামলা চলবে। এখানেই এই প্রচন্ড রহস্যজনক, এই জন্য এই ফেসিবাদীদের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে মাহমুদ সাহেব এখানে দুর্বলতা অবলম্বন করেছেন এবং বিদেশে বসে যে ভূমিকা ছিল সেই ভূমিকা দেশের মাটিতে পা রাখার পরে রাখেননি, যার কারণে তিনি আক্রান্ত হয়েছেন এবং মামলা খেয়েছেন। এরকম অহরহ হতে থাকবে, কারণ ইতিমধ্যে এই মাহমুদুর রহমান, এই আমার দেশের সম্পাদকদের এই সরকার উপদেষ্টারা ইতিমধ্যে ফ্যাসিস্ট এবং ফেসিবাদীদেরকে পুনর্বাসন করে ফেলেছেন এবং পুনর্বাসন করার ফলে ফ্যাসিস্ট এবং ফেসিবাদীরা অনেক শক্তিশালী হয়েছে। সেই শক্তির দোদণ্ড প্রতাপেই আমার দেশের সম্পাদকের বিরুদ্ধে মামলা করার পরিস্থিতি তৈরি হয়েছে এবং পরিবেশ তৈরি হয়েছে, করেছেন। এটাও কিন্তু ভার্চুয়ালি এবং এটা তো ফেক, এবং সেই ফেক দ্বারা আক্রান্ত। কিন্তু আমরা কিন্তু জিনিয়াস, অর্থাৎ আমরা অরিজিনালিটিতে, রিয়েলিটিতে বিশ্বাস করি, রিয়েল জগতে বসবাস করি। কাজেই আমরা যে বাস্তব জগতে বসবাস করি সেখানে ফেসিস্ট, ফেসিবাদী দালালরা হলে আমাদের শত্রু এবং তারা শুধু দৌড়ের উপরেই থাকে। কাজেই তারা দৌড়ের উপরে থাকে, তারা আবার মামলা করবে কিভাবে? আর এখানে ফেসিবাদীদের কর্তৃক তারা যে একটি আহ সুযোগ সুবিধা বা তাদের প্রতি যে সাব কর্নার করেছে, পুনর্বাসন করা হয়েছে, মূলত এই কারণেই এরা এই আমার দেশের সম্পদরা আক্রান্ত হয়েছে। এ ব্যাপারে তার যথেষ্ট ভুল আছে এবং সে তাদের দোসরদের আক্রান্ত হয়েছে।
এক্ষেত্রে উচিত ছিল যে তাকে পরিপূর্ণ ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দালালদের কোনো প্রকার ছাড় না দেওয়া, কিন্তু সেটা যেহেতু তিনি করেননি, এক্ষেত্রে আমি অনেক কষ্ট পেয়েছি। এবং মজার ব্যাপার হলো, তিনি বাংলাদেশে প্রবেশ করার পরে বিদেশ থেকে ওনার পক্ষে একমাত্র বাংলাদেশের সম্পাদকদের মধ্যে আমি কথা বলেছি, ওনার পক্ষে দাঁড়িয়েছি। কিন্তু আমি যখন দেখলাম সে বাংলাদেশের মাটিতে পা দেওয়ার পরেই দেখি ফ্যাসিস্ট এবং ফেসিবাদীদের সে সম্পর্ক গড়ে তুলল, ফেসিবাদীদের দালাল, ফ্যাসিস্টদের পুনর্বাসনকারীদের সাথে সে দহরম মহরম শুরু করলো, সম্পর্ক তৈরি করলো এবং গলায় গলায় খাতিল জমিয়ে দিল এই আমার দেশের সম্পাদক। তখনই আমি বুঝতে পেরেছি যে আসলে পানি অনেক দূর চলে গেছে, কাজেই এটা চরম ভুল হয়েছে। ফ্যাসিস্টদের যারা পুনর্বাসন করে তাদের থেকে আমার দেশের সম্পাদকদেরকে অনেক দূরে থাকা উচিত ছিল, কিন্তু সে ভুল করার কারণে আজকে পুনর্বাসন যারা করেছে তাদের থেকে তার সম্পর্ক দূরে রেখে জনগণের কাতারে আগের মতন দাঁড়ানো উচিত ছিল। সেটা না করার কারণেই আজকে সে এই মামলা ধারা আক্রান্ত হয়েছে। এবং আমি আশা করি এখনো সময় আছে পরিপূর্ণ দেশের পক্ষে দাঁড়ানোর জন্য, জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য, এবং আমার দেশ যে ভূমিকা রাখছে এটা সত্যি স্মরণীয় এবং জাতির জন্য ঐতিহাসিক, এবং সেটা সঠিকভাবে পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে দায়িত্ব পালন করতে হবে। আপনি যদি কিছু করেন কিছু না করেন, ছাড় দেন ফ্যাসিস্ট এবং ফেসিবাদী দোসরদের, তাহলে ছাড় দেওয়ার কোনো সুযোগই নাই।
National News Collection N N C.
এবং সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমার দেশের কে অনেক সতর্ক হতে হবে, আমার দেশের সম্পাদককে অনেক সতর্ক হতে হবে, এবং কি করে আমরা একটা বিপ্লবী সরকার, দেশ ও জাতিদের জাতির এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি এবং ফ্যাসিস্টদেরকে যারা পুনর্বাসন করেছে তাদেরকে আলাদা করতে পারি, এবং এই ফ্যাসিস্ট ফেসিবাদীদের দোসর এই সমস্ত ব্যবসায়ী যারা আছে, যারা প্রশাসনে আছে, যারা সাংবাদিকতায় আছে, যারা বিভিন্ন সেক্টরে আছে, এদেরকে আমরা তালিকাবদ্ধ করব, তালিকা করব। আমরা গুম ফাউন্ডেশন থেকে বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছি এবং।
ইনশাআল্লাহ। এক্ষেত্রে অবশ্যই আমার
National News Collection N N C.
সেই ভূমিকা তাকে তাদেরকে অবশ্যই রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ফেসিস্টদের দোসর এবং ফেসিবাদীদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, যাতে আগামীতে আর কোনো লড়াকুর বিরুদ্ধে, কোনো বিপ্লবীর বিরুদ্ধে এই ধরনের মামলা দেওয়ার সাহস না পায়। এবং এই যে মামলা দিয়েছে, এই মামলা তীরবিদ্ধ করতে হবে, কারণ ফেসিস্ট ফেসিবাদীরা যে মামলা দিয়েছে এই তীর তাদের দিকে এখন ছুড়ে দিতে হবে। এবং এটা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব এবং তিরিশ কোটি জনগণের দায়িত্ব, আমার দেশের সম্পাদকের দায়িত্ব। আমার দেশের সম্পাদক যদি ছাড় দেয় তাহলে সেটা জনগণের উপরে বর্তায়, জনগণ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার দেশ থাকবে না এবং আমার দেশের সম্পাদকও থাকবে না। কাজেই এটা বিগত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এটা
National News Collection N N C.
মোকাবেলার মাধ্যমে এই ফ্যাসিস্ট এবং ফেসিবাদীদের দোসরদের চক্রান্ত ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। এজন্য আমার দেশের সম্পাদককে অবশ্যই আমাদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে, গুম ফাউন্ডেশনের সাথে ঐক্যবদ্ধ হতে হবে এবং যারা আমরা গুম হয়েছি, যারা আমরা এই দেশের সত্যিকারের শক্তিশালী এবং দেশপ্রেমিক, যারা এই দেশের স্টেট হোল্ডার, যারা অর্থাৎ রাষ্ট্রধারক, রাষ্ট্রকে যারা ধারণ করি, রাষ্ট্রের চেতনা, বিপ্লবের চেতনা যারা ধারণ করি, এদের সাহায্য সহযোগিতা নিয়ে সম্পাদককে আগাতে হবে। তাহলে ভবিষ্যতে এই ধরনের হুমকি মোকাবেলা করা খুব সহজ হবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আজকের আলোচক বিশিষ্ট সাংবাদিক এবং গুম ফেরত একমাত্র সম্পাদক জনাব খান মোহাম্মদ জুলফিকুর রহমান তুলে ধরি এবং প্রতিদিনের লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ সকল দর্শক শ্রোতাকে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।